নির্মাণ ক্যাডেট স্কুলের বার্ষিক মিলাদ মাহফিল অনুষ্ঠিত। মধুপুর নির্মাণ ক্যাডেট স্কুলের বার্ষিক মিলাদ মাহফিল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। পৌর শহরের উত্তরা আবাসিক এলাকার নির্মাণ ক্যাডেট স্কুলের আয়োজনে শনিবার সকালে প্রতিষ্ঠান চত্বরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নির্মাণ ক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক খায়রুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুবাইর হোসেন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর সরকারি ডিগ্রি কলেজের সাবেক অধ্যাপক পীরে কামেল মোকাম্মেল শাহ সুফি আলহাজ আব্দুল লতিফ পীর সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও শিক্ষা অনুরাগী আলহাজ খন্দকার মোতালেব হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন মধুপুর পৌরসভা চার নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শাহ আলম, ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ মোতালেব হোসেন ফকির সহ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বের হোক, আলোকিত ছেলে বের হোক, এখানে মধুপুরকে এগিয়ে নেওয়ার জন্য তাদের প্রত্যেকের ভূমিকা থাকবে। ওই নিরিখে আমরা চাই যে আজকে যে নির্মাণ নির্মাণ ক্যাডেট স্কুল আছে, এখানে প্রতিটা স্টুডেন্টের জন্য মেধাবী হয়, ভালো হয়, পরিশ্রমী হয়, যাতে করে আমাদের মধুপুরকে এগিয়ে নেওয়ার জন্য তাদের একটা বিশাল ভূমিকা থাকে। সেজন্য অভিভাবক এবং শিক্ষকদের সমন্বয়ে শিক্ষার্থীদের সাথে ভালো ব্যবহার, আচার আচরণের মাধ্যমে তাদেরকে শিখিয়ে পড়িয়ে ভালো কিছু করতে হবে, এই অঙ্গীকার আমরা।
আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে নির্মাণ ক্যাডেট স্কুল কর্তৃক আয়োজিত মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করার সুযোগ করে আল্লাহ তাআলা দিয়েছেন, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বড় আশা করে আপনার শাহী দরবারে হাত তুলছি, আল্লাহ আপনি আমাদের দোয়া এবং মোনাজাত কবুল করে নিন। মাবুদ মাবুদ আমরা যে পড়াশোনা করেছি সমস্ত সবগুলো আপনার হাবিব।